আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। কিশোরগঞ্জকে ঢাকা বিভাগ থেকে বাদ দিয়ে ময়মনসিংহে দেওয়ার একটা বিজ্ঞপ্তি দেখতে পেলাম ফেসবুকে, বা একটা নিউজ দেখতে পেলাম। এটা নিয়ে বেশিরভাগ না, কিশোরগঞ্জের প্রায় সব মানুষই একমত, তারা ঢাকার সাথে থাকতে চায়, তারা কোনো অবস্থাতেই ময়মনসিংহের সাথে যুক্ত হতে চায় না। এখন সরকার কী জন্য কিশোরগঞ্জকে ময়মনসিংহের সাথে অন্তর্ভুক্ত করতে চায়, সেই নিয়ে আমি অল্প কিছু আলোচনা করব। এই ভিডিও দেখার পরে কেউ আবার আমাকে সরকারের দালাল বললেন না কিংবা ময়মনসিংহের দালাল বললেন না। প্রথম কথা হচ্ছে, আমি কিশোরগঞ্জের একজন নাগরিক এবং আমি মনে করি কিশোরগঞ্জের একজন সচেতন নাগরিক, এবং আমি কিশোরগঞ্জকে মনে প্রাণে ভালোবাসি। পৃথিবীর যেই প্রান্তেই থাকি না কেন, কিশোরগঞ্জ সবসময় আমার বুকে লালিত হয়, পালিত হয়। মানে কিশোরগঞ্জ আমার জান, আমার প্রাণ। কিন্তু সরকার কি কারণে কিশোরগঞ্জকে ময়মনসিংহের সাথে যুক্ত করতে চায়? আমরা যদি আঞ্চলিকভাবে বিবেচনা করে দেখি, কিশোরগঞ্জ কিন্তু ময়মনসিংহ অঞ্চলের সাথে সবচেয়ে বেশি ওতপ্রোতভাবে জড়িত। আপনি যদি বলেন আমি ঢাকার বাসিন্দা বা ঢাকার যারা মূল ঢাকার বাসিন্দা, তাদের সাথে আমাদের তেমন কোনো সাংস্কৃতিক কিংবা আঞ্চলিক কিংবা ভাষাগত কোনো দিকেই মিল নাই। আমরা যদি আরও অতীতে তাকাই, আমাদের যে বৃহত্তর ময়মনসিংহ ছিল, বৃহত্তর ময়মনসিংহ জেলার মধ্যে কিশোরগঞ্জ একটি মহকুমা ছিল। পরবর্তীতে যখন দেশের সবগুলো মহকুমাকে জেলায় রূপান্তরিত করা হয়, তখন কিশোরগঞ্জ আলাদা বা স্বতন্ত্র জেলায় রূপান্তরিত হয়। আপনারা যারা আছেন তারা অনেক পূর্বের দলিল, 50 বছর বা 70 বছর আগের যে দলিলগুলো আছে সেইগুলোর দিকে যদি তাকান, তাহলে সেখানে দেখতে পাবেন যে আমাদের জেলা ময়মনসিংহ লেখা, এবং এটা সবাই জানে। আমাদের ঘরে আমার দাদার আমলের অনেক দলিলপত্র আছে যেখানে লেখা আছে যে জেলা ময়মনসিংহ, জেলা ময়মনসিংহ। তাই বলে যে আমাদেরকে বাধ্যতামূলক ময়মনসিংহে যুক্ত হতে হবে, বিষয়টা তা না। আমাদের বেশ কিছু অফিস, মনে করেন নির্বাচনের অফিস, তারপরে যে বিদ্যুতের অফিস, এবং বিভিন্ন যখন আঞ্চলিক বিভিন্ন খেলাধুলার প্রতিযোগিতা হয়, তখন আমাদেরকে কিন্তু আঞ্চলিকভাবে ময়মনসিংহ অঞ্চলে ধরা হয়। এবং আমাদের বেশ কিছু অফিস, বেশ কিছু গুরুত্বপূর্ণ অফিস এখনও কিন্তু ময়মনসিংহের সাথে আছে। কিন্তু আমরা কেন ঢাকার সাথে থাকতে চাই? ঢাকার থেকে সাথে থাকতে চাওয়ার কারণ একটাই, ঢাকা হচ্ছে রাজধানী শহর, ঠিক আছে? এবং বাংলাদেশের মানুষের জীবিকা নির্বাহের, রাজনীতি, অর্থনীতি, খেলাধুলা, কর্মক্ষেত্র সব কিছুর জন্য আমাদেরকে ঢাকায় আসতে হয়। সেই জন্য আমরা সবাই ঢাকামুখী। এবং কিশোরগঞ্জবাসী যেহেতু মনে প্রাণে চাই আমরা কিছু ঢাকার সাথেই থাকি, সেক্ষেত্রে আমি মনে করি সরকারের উচিত এই বিষয়টাকে বিবেচনায় দেখা। আর ছাপিয়ে দেওয়া কিশোরগঞ্জবাসীকে জোর করে ময়মনসিংহের উপর চাপিয়ে দেওয়া, এটাকে আমি কোনোভাবেই সমর্থন করি না। তবে যারা ময়মনসিংহ বিভাগের বাসিন্দা বা ময়মনসিংহ অঞ্চলের লোক, তারা কিশোরগঞ্জকে দাবি করতেই পারে, টাঙ্গাইলকে দাবি করতেই পারে। কেননা এই কিশোরগঞ্জ এবং টাঙ্গাইল উভয় জেলায় এককালে ময়মনসিংহ বৃহত্তর ময়মনসিংহ জেলার অন্তর্ভুক্ত ছিল। সেই হিসেবে তাদের দাবি অযৌক্তিক কিছু বলে আমি মনে করি না। তাছাড়া অঞ্চল হিসাবে বিভিন্ন সুবিধা দেওয়ার ক্ষেত্রে, বিভিন্ন কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে কিশোরগঞ্জ যদি ময়মনসিংহ অঞ্চলের মধ্যে থাকে বা ময়মনসিংহের বিভাগের মধ্যে থাকে, তবে যারা সরকারে আছে বা দেশ পরিচালনার দায়িত্ব আছে, প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করার জন্য তাদের জন্য সুবিধা হয় এবং সরকার সেই দিক বিবেচনা করায় কিশোরগঞ্জকে ময়মনসিংহের সাথে যুক্ত করার চিন্তা ভাবনা করতেই পারে। অর্থাৎ প্রশাসনিক সুবিধা সুষমভাবে বন্টন করার উদ্দেশ্যে সরকার যদি চায় কিশোরগঞ্জকে ময়মনসিংহে দিয়ে দেওয়া উচিত বলে মনে করে, তাহলে তারা সেই সিদ্ধান্ত নিতে পারে। তবে আমি মনে করি কিশোরগঞ্জবাসীর এই প্রাণের দাবিকে অগ্রাহ্য করে জোরপূর্বক চাপিয়ে দেওয়া এটা কোনো অবস্থাতেই ঠিক না। এবং আমি মনে প্রাণে কিশোরগঞ্জবাসীর সাথে একমত, আমি মনে প্রাণে কিশোরগঞ্জবাসীর সাথে একমত যে কিশোরগঞ্জ ঢাকায় থাকা উচিত, ঠিক আছে। এখানে আমি তুলনামূলক তুলনা করলাম আর কি, আমি কখনোই বলি নাই যে আমাদের ময়মনসিংহে যুক্ত হওয়া উচিত। তবে আমি এটা তুলে ধরলাম আর কি, কী কারণে সরকার মানে কিশোরগঞ্জকে ময়মনসিংহের সাথে যুক্ত করতে চাই। এই ভিডিও দেখার পরে কেউ আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করবেন না প্লিজ।
স্যারে ফোন দিছিল, স্যারের সাথে কথা হয়েছে, টেনশন।
আমি সবসময় আমার সর্বশেষ বক্তব্য আমি এই একটা কথা বলে শেষ করতে চাই। আমি মনে করি সরকার যদি বেশি চাপাচাপি করে তাহলে আমরা কিশোরগঞ্জবাসী আমরা মনে করি যে আমরা ঢাকার সাথেও থাকতে চাই না, আবার ময়মনসিংহ যাইতে চাই না। সেক্ষেত্রে সরকার যদি চায় তা আমরা আলাদা স্বতন্ত্র একটা বিভাগ হিসেবে নিজেদেরকে জাহির করতে চাই, ঠিক আছে। এবং আমি মনে করি সরকার যদি বেশি চাপায় তাহলে আমরা আলাদা বিভাগ করবো ইনশাল্লাহ। কিশোরগঞ্জ জিন্দাবাদ। আমার প্রাণের কিশোরগঞ্জ, আমি তোমায় ভালোবাসি।